আজকের ভিডিওতে আমরা জানবো কোনো ছেলের যদি মনে হয় যে আমার লিঙ্গ আগের থেকে অনেক বেশি ছোট হয়ে গেছে বা আগে যতটা বড় হতো ততটা আর বড় হচ্ছে না, তাহলে তোমরা কি করবে, কি করলে তোমাদের লিঙ্গ আবার আগের মতন বড় হবে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, লিঙ্গ সাধারণত কখন কখন ছোট হয় একটু জেনে নেওয়া যাক। দেখো বন্ধুরা, যখন কোনো ছেলে অতিরিক্ত হস্তমৈথুন করে তখন তার লিঙ্গ কিন্তু ছোট হয়ে যায়, ঠিক আছে। লিঙ্গের মধ্যে সেই দম আর থাকে না যে সে আগের মতন বড় হবে, তাই অতিরিক্ত হস্তমৈথুন করা থেকে কিন্তু আমাদের বাঁচতে হবে। দ্বিতীয় হচ্ছে হঠাৎ করে যদি কোনো ছেলের ওজন বেড়ে যায়, ঠিক আছে। অনেক দেখো উদাহরণ হিসাবে তোমাদের আমি বুঝিয়ে দিই। ধরো তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো, একটা শক্ত মাটির ওপর দাঁড়িয়ে আছো, ঠিক আছে, এবং ধরো হঠাৎ করে তোমার চারপাশে আস্তে আস্তে বালি জড়ো হতে থাকলো, ঠিক আছে, তোমার চারপাশে আস্তে আস্তে বালি জড়ো হতে থাকলো, তাহলে কী হবে, তুমি আস্তে আস্তে বালির তলায় ঢুকে যাবে, ঠিক আছে, এবং তোমার হাইট যতটা ছিল তার থেকে অনেক কমে যাবে। ঠিক তেমনিভাবে লিঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হয়। যখনই তুমি বেশি মোটা হয়ে যাও না, হঠাৎ করে যখন তোমার চর্বি বেড়ে যায় শরীরে, তোমার ওজন বেড়ে যায়, তখন তোমার কি হয়, লিঙ্গের গোড়ার দিকে যেসব মানে চর্বিগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলোও তখন বড় হয়ে যায়, আর তখন লিঙ্গটা ছোট হয়ে যায়। হুম, বুঝতে পেরেছো কী বোঝাতে চাইছি তোমাদের? মানে ধরো তুমি একটা শক্ত মাটির ওপর দাঁড়িয়ে আছো, ঠিক আছে, এবং তোমার চারপাশে ধরো বালি জড়ো হচ্ছে, তাহলে কী হবে, তোমার হাইট কমে যাবে, ঠিক আছে। তোমার পা পা থেকে ঢাকতে ঢাকতে এসে যখন তোমার হাঁটু পর্যন্ত ঢেকে যাবে বালি দিয়ে, তখন কী হবে, তোমার হাইট কমে যাবে। ঠিক তেমনিভাবে তোমার লিঙ্গের গোড়ার দিকে চারপাশে যদি চর্বি জমা হয়ে যায়, তখন কিন্তু তোমার লিঙ্গের সাইজ কম মনে হবে দেখতে, ঠিক আছে। দেখতে কম কেন, মানে সত্যি করেই কম হয়ে যাবে আর কি লিঙ্গের সাইজটা, ঠিক আছে। তাই আমাদের ওজনটাও কিন্তু মেনটেন করতে হবে। তো বন্ধুরা, এই দুটো জিনিস যদি তোমরা ঠিকঠাকভাবে ফলো করতে পারো, মানে এক হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন করা যাবে না, ঠিক আছে, আর দ্বিতীয় হচ্ছে শরীরের ওজন খুব একটা বাড়তে দেওয়া যাবে না, ঠিক আছে। শরীরের ওজন বাড়লেও অন্তত চর্বি যেন না থাকে শরীরে, ভুঁড়ি যেন না হয়ে যায়। ছেলেদের বেশিরভাগ সময়তে কী হয় যে ভুঁড়ি হয়ে যায়, ঠিক আছে, মোটা হলেই কী হবে, চর্বি হয়ে যাবে, ভুঁড়ি হয়ে যাবে, আর তখন কিন্তু লিঙ্গের সাইজ ছোটো মনে হবে বা ছোটো হয়ে যাবে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যেসব ছেলেরা খুব মোটা হয়, ঠিক আছে, মোটা ছেলেদের দেখবে লিঙ্গ কিন্তু খুব ছোটো হয়। আসলে তাদের লিঙ্গ ছোটো নয়, তাদের লিঙ্গ ঠিক সাইজই আছে, কিন্তু যেহেতু তাদের লিঙ্গের গোড়ার দিকে চারপাশে কী হয়েছে না প্রচুর পরিমাণে চর্বি জমে গেছে, ঠিক আছে, তো তার কারণে কি মনে হচ্ছে যে লিঙ্গটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, লিঙ্গটা আসলে ঢেকে দিয়েছে চর্বিতে, হুম, তো সেই কারণে হয়ে যায় কি না তাদের লিঙ্গ ছোট লাগে। হুম, তো এই সমস্যা যাতে তোমার সাথে না হয় তার জন্য তোমাকে কি করতে হবে, নিজের শরীরকে মেনটেন করতে হবে, ঠিক আছে। তোমার ওজন বাড়ুক কিন্তু চর্বি জমতে দিলে হবে না, পেট মোটা হতে দিলে হবে না, ঠিক আছে, তাহলেই কিন্তু সমস্যা হবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।